প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভাটিয়ারিতে জায়গাটির নাম হচ্ছে মাদাম বিবির হাট চেয়ারম্যান ঘাটা ভাটিয়ারি যে জায়গাটা বিখ্যাত পুরাতন ভাঙা জাহাজের বিভিন্ন সামগ্রীর দোকানের জন্য যেখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি পুরনো নতুন অনেক সরঞ্জাম যেগুলো আপনাদের বাইরে থেকে কিনতে হাজার হাজার টাকা লাগবে সেম জিনিস আপনারা প্রায় অর্ধেক মূল্যে পেয়ে যাবেন এখানে আপনারা পেয়ে যাবেন টিভি ফ্রিজ ওভেন রাইস কুকার ইলেকট্রনিক সামগ্রীর ইউজের জন্য ক্রিম শ্যাম্পু সাবান অনেক কিছু যে মাল্টিপ্ল্যাক্সগুলো আপনারা শত শত টাকা খরচ করে কিনেন এখানে আপনারা পেয়ে যাবেন দুশো তিনশো টাকায় পঞ্চাশ হাজার টাকা দামেরও আছে ছোটো গুলো আর ও পেয়েছি আমার স্মার্ট টিভি যেগুলো মার্কেটে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম সেই টিভিগুলো আপনারা পেয়ে যাবেন দশ পনেরো বিশ পঁচিশ হাজার টাকার মধ্যেই আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভিগুলো পেয়ে যাবেন বিশ থেকে বাইশ হাজার টাকা ওভাবে আটত্রিশ ইঞ্চি চব্বিশ বিভিন্ন মাপ অনুযায়ী আপনারা দশ পনেরো হাজার টাকার মধ্যে টিভিগুলো পেয়ে যাবেন টিভিগুলোতে তো মানে একটা ওয়ারেন্টি থাকে না কিন্তু আপনারা এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন খুব একটা প্রবলেম হয় না আর যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে ওরা রিপেয়ার করে দেন এখানে আপনারা যত রকমের ইলেকট্রনিক সামগ্রী আছে সব কিছুই পেয়ে যাবেন যেমন আয়রন হেয়ার স্ট্রেটনার তারপর কুকারের সামগ্রীও পাবেন এখানে এখানে অনেকগুলো দোকান আছে যারা মানে ইলেকট্রনিক জিনিসপত্র আরো চায় যেমন এখানে রেগুলার পেয়ে যাবেন টুথপেস্ট পাউডার ক্রিম শ্যাম্পু তবে এখানে জিনিসপত্র কেনার সময় অবশ্যই ডেটগুলো দেখে কিন্তু কারণ এখানে তো অনেক দিন ধরে জিনিসপত্র জমা থাকে ডেটটা একটু কিনে দেখে নিলে ভালো হয় আর এখানে আপনারা বড় বড় ফ্রিজ পাবেন যারা নতুন রেস্টুরেন্ট দিতে চান নতুন ফ্ল্যাট নিয়েছেন তারা চাইলে এখানে বড় পিক আপ ভ্যান নিয়ে এসে আপনারা একসাথে অনেক জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারে কারণ এখানে আপনারা একটা ফ্ল্যাট সাজানোর মতো জিনিসপত্র সব আছে বিশাল একটা ফ্রিজ টিভি মাইক্রোওভেন রাইস কুকার আর যারা রেস্টুরেন্ট দিতে চান তাদের জন্য একটা ভালো ব্যবস্থা আছে এখানে এখানে এত বিশাল আকৃতির রাইস কুকার আছে মানে যেটা সাধারণত আপনারা কোনো বড় দোকানেও পাবেন না এটা যেহেতু জাহাজের অনেক মেম্বারদের জন্য একসাথে রান্নার ব্যবস্থা করা হতো এই জন্য এখানে বিশাল বিশাল বা তেল আছে যারা রেস্টুরেন্টের জন্য জিনিসপত্র কিনতে চান তারা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারেন আর অনেক দামি দামি ডিনার সেটও আছে ওইখানে অনেক সময় অল্প পরিমাণ বিক্রি করে না আপনারা চাইলে একটু বেশি পরিমাণ যদি নিয়ে যান তাহলে দামে একটু সস্তা হবে আর আপনারাও লাভবান হবেন তবে যারা ভাটেরি আছে তারা তো সুবিধা মতো কিনতেই পারে যারা চট্টগ্রাম শহর থেকে বা চট্টগ্রাম থেকে দূরে আছে তারা একসাথে লিস্ট করে একসাথে বেশি পরিমাণ জিনিস যদি পিক আপ ভ্যানে বা ট্রাকে করে নিয়ে যান তাহলে আপনার সাশ্রয় হবে আর এখানে অ্যালুমিনিয়ামের কিছু হাড়িপাতেল আছে মানে কিয়ামের এত ভারী যেগুলো মার্কেটে আপনারা পাবেন আর এখানে যে স্টিলের জিনিসপত্রগুলো আছে ওগুলোও ইন্ডিয়ান প্রোডাক্ট বা দেশের বাইরে থেকে যেহেতু এসেছে ওগুলোর মান অনেক ভালো তো আপনারা অন্যায় এখানে এখানে নির্দ্বিধায় শপিং করতে পারবেন